হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি এখন দেখছেন এমন এক দৃশ্য যা ভারতে খুব কম তারকার জন্য দেখা গেছে। আসামের প্রতিটি ঘর, প্রতিটি মুখে আজ একটাই নাম, জুবিন গার্গ। আজও যেন চারিদিক কাঁদছে, রাস্তায়, মন্দিরে, গড়ে, সব জায়গায় শুধু জুবিন গর্গের গান, উনার ছবি আর উনার স্মৃতি। এই জনসমুদ্র শুধু একজন গায়কের জন্য নয়, একজন হৃদয়ের মানুষকে হারানোর বেদনার প্রকাশ, যে মানুষটা আসামের আত্মা হয়ে উঠেছিলেন। আজ উনার বিদায়ে গোটা রাজ্য থমকে গেছে। বলিউডের অধিকাংশ তারকা যখন ক্ষমতা আর অর্থের দাসত্বে মগ্ন, তখন হাতে গোনা কিছু মানুষ সিস্টেমের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখান, তাকে চ্যালেঞ্জ করেন। জুবিন গার্গ ছিলেন এমনই একজন নির্ভীক বিপ্লবী। দু হাজার পঁচিশ সালের উনিশে সেপ্টেম্বর এই দিনটা চিরদিনের জন্য লেখা থাকবে আসামের ইতিহাসে। সেদিন সমুদ্রের এক ঢেউ শুধু এক মানুষকে নয়, একটা পুরো প্রজন্মের কণ্ঠস্বরকে কেড়ে নিয়েছিল। সেদিন নিভে গিয়েছিল জুবিন গার্গ নামের সেই আলোর প্রদীপ। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে থমকে যায় গোটা আসাম। স্কুলের ক্লাসরুম থেকে পুলিশ ব্যারেক, অফিস থেকে সোশ্যাল মিডিয়া, সব জায়গায় একটাই নীরবতা, একটাই শূন্যতা। মানুষ কাঁদছিল যেন আপনজনকে হারিয়েছে, কারণ জুবিন গার্গ ছিলেন সবার হৃদয়ের মানুষ। সেদিন আসাম থেমে গিয়েছিল, অফিস, আদালত, স্কুল সব বন্ধ। সরকার বাধ্য হয়েছিল তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করতে। যখন জুবিন গর্গের মরদেহ আসামের মাটিতে পৌঁছায়, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসেন শুধু একবার এক ঝলক প্রিয় তারকার শেষ দর্শন পাওয়ার জন্য। কারো হাতে ফুল, কারো চোখে জল, আবার সবার হৃদয়ে একটা অনুভূতি, আসাম যেন তার আত্মাকে হারিয়েছে। তেইশ সেপ্টেম্বরের সেই শেষ যাত্রায় ভিড় দেখা গিয়েছিল, তা ভারতের ইতিহাসে এক বিরল অধ্যায় হয়ে থাকবে। কেউ ভাবতেও পারেনি এত মানুষ একসাথে কাঁদবে একজন মানুষকে শেষ বিদায় জানাতে। কিন্তু কেন কেন একজন গায়কের মৃত্যুতে থেমে গেল পুরো আসাম? কেন ওনার চলে যাওয়া এত বড় এক শূন্যতা তৈরি করলো? উত্তরটা খুব সহজ কিন্তু গভীর। কারণ জুবিন গার্গ শুধু একজন গায়ক ছিলেন না, তিনি ছিলেন মানুষের আবেগ, ভালোবাসা আর গর্বের প্রতীক। তিনি ছিলেন আসামের আত্মার এক অংশ। উনার গান মানে ছিল জীবন, উনার কণ্ঠ মানে ছিল আশা, আর উনার উপস্থিতি আসামের প্রতিটি হৃদয়ের স্পন্দন। উনিশশো নব্বই এর দশকের শুরুতে যখন United Liberation Front of Assam, সংক্ষেপে উলফা, তখন তার চরম শিখরে ছিল, তখন জুবিন গার্গ সঙ্গীত জগতে প্রবেশ করেন। সেই সময় আসামের একটি গোটা প্রজন্ম অস্ত্র হাতে নিয়ে একটি পৃথক দেশের দাবি জানাচ্ছিল। অপারেশন বজরঙ্গের নৃশংসতা আসামের যুবকদের মনে গভীর দুঃখ আর হতাশা রেখেছিল। চারপাশে শুধুই ছিল অশান্তি, উত্তেজনা এবং অস্থিতিশীলতা। এই পরিস্থিতিতে উনিশশো বিরানব্বই সালে জুবিন গর্গের প্রথম অ্যালবাম অনামিকা মুক্তি পায়। এটি ছিল আসামের প্রথম রক অ্যালবাম। এই অ্যালবামটি মুক্তির পরপরই সুপারহিট হয়ে যায় এবং জুবিন গার্গ রাতারাতি তারকা হয়ে ওঠেন। ওনার প্রেম, হতাশা এবং আশা নিয়ে লেখা গানগুলি অসমের অশান্ত পরিবেশের মধ্যে এক তাজা বাতাসের মতো ছিল।
ওনার গান পুরো প্রজন্মকে ভালোবাসতে শিখিয়েছে। পরের কয়েক বছরে জুবিন গার্গ একের পর এক হিট গান দিয়ে আসামের মানুষের হৃদয় দখল করে নেন। বিশেষ করে তরুণদের মধ্যে তিনি অত্যন্ত জনপ্রিয় ছিলেন। আসামের উপত্যকা, চা বাগান আর গ্রাম প্রতিটি কোণে জুবিনের গান বাজতে শুরু করে। প্রতিটি উৎসব অনুষ্ঠানে ওনার গান যেন অপরিহার্য হয়ে ওঠে। হতাশার মধ্যেও ওনার গান মানুষকে নিজের ভূমি ও সংস্কৃতিকে ভালোবাসার অনুভূতি জাগিয়েছিল। নব্বইয়ের দশকে আসামের মানুষের প্রয়োজন ছিল এমন একজন গায়কের যিনি তাদের দ্বন্দ্ব, অনিশ্চয়তা এবং সাংস্কৃতিক গর্বকে গানের মাধ্যমে প্রকাশ করতে পারেন। জুবিন গার্গ ঠিক তাই করেছিলেন। ওনার গানে ছিল সাহসী রাজনৈতিক প্রতিবাদ, গর্বিত সাংস্কৃতিক পরিচয়। ওনার সঙ্গীতের মূল ছিল আসামের মাটি, নদী, ফসল আর মানুষের সংস্কৃতি। দু হাজার সালের দিকে জুবিন গার্গ আসামের এক আইকন হয়ে ওঠেন। বিশেষ করে বিহু উৎসবে ওনার ভিডিওর গানগুলোর চাহিদা ছিল অসাধারণ। এরই মধ্যে জুবিন গার্গ বলিউডে কাজ করার জন্য মুম্বাই চলে যান। দু হাজার ছয় সালে গ্যাংস্টার ছবির ইয়াহালি গানটি ওনাকে সারা দেশের সাথে পরিচিতি করে দেয়। অসমের বাইরে বেশিরভাগ মানুষ ওনাকে এই গানটির জন্যই চেনেন। কিন্তু মজার ব্যাপার হলো, যখন ওনার কেরিয়ার বলিউডের শীর্ষে ছিল তখন তিনি মুম্বাই ছেড়ে অসমে চলে আসেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে বলিউডের একটি অহংকার সমস্যা আছে। জুবিন গার্গ বলেছিলেন যে ওনাকে আসামে একজন রাজার মতো সম্মান করা হয়, আর একজন রাজার কখনোই তার রাজ্য ছেড়ে চলে যাওয়া উচিত নয় বলে উনি বলেছিলেন। সব মিলিয়ে তিনি চল্লিশটিরও বেশি ভাষায় আটত্রিশ হাজারের বেশি গান রেকর্ড করেছেন। শুধু আসামিজ বা হিন্দি নয়, তিনি গান গেয়েছেন তেলেগু, তামিল, মালায়ালম, নেপালি, ভোজপুরি, বাংলা এবং উত্তর পূর্ব ভারতের প্রায় সব ভাষায়। তিনি বারোটি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন, কিন্তু এত প্রতিভা, এত গান রেকর্ড করার পরও ওনাকে কখনো সঠিক মূল্যায়ন বা পারিশ্রমিক দেওয়া হতো না। ওনার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা প্রকাশ করেছেন যে রেকর্ড করা আটত্রিশ হাজার গানের অধিকাংশ সত্য প্রযোজনা সংস্থা বা সঙ্গীত সংস্থার কাছেই ছিল। জুবিন গার্গ কেবল এককালীন রেকর্ডিং ফি পেতেন। এত বিশাল প্রতিভা সত্ত্বেও ওনাকে সঙ্গীত সংস্থাগুলি অনেকটাই শোষণ করেছে বলে অভিযোগ রয়েছে। আপনারা ভাবতে পারেন, এত শিল্পী এসেছেন, এত প্রতিভা দেখিয়েছেন, তাহলে জুবিন গার্গ কেন এত আলাদা? এর উত্তর খুবই সরল। জুবিনের জনপ্রিয়তা কেবল তার সঙ্গীতের জন্য নয়, আজও অসমের মাটিতে প্রতিটি মানুষের কাছে জুবিনকে ঘিরে একটি গল্প আছে, একটি ছবি আছে। কারণ জুবিন মানুষের জন্য বেঁচে ছিলেন, মানুষের মাঝে বেঁচে ছিলেন। জুবিন গার্গ ছিলেন শুধু একজন গায়ক নয়, তিনি ছিলেন মানুষের বন্ধু। কখনো তিনি শ্রমিকদের সাথে রাস্তায় বসে খেতেন, কখনো সবজি বিক্রেতা বা রিক্সা চালকদের পাশে দাঁড়াতেন। যে কোনো সংকটে তিনি মানুষের পাশে থাকতেন। তিনি নানা সামাজিক কারণে প্রচুর দান করেছেন, অসংখ্য পরিবারের জীবন বদলে দিয়েছেন। প্রতিদিন মানুষ তার স্টুডিও বা বাড়ির সামনে সাহায্যের আশায় ভিড় করত, আর জুবিন গার্গ কাউকে খালি হাতে ফিরতে দিতেন না। বিয়ে হোক, শেষকৃত্য হোক, চিকিৎসা বা পড়াশোনার খরচ, যতটুকু সম্ভব তিনি সাহায্য করতেন। কিন্তু জুবিন গার্গ শুধু একজন সেলিব্রিটি নায়ক ছিলেন না, তিনি ছিলেন একজন সত্যিকারের বিপ্লবী, একজন বিদ্রোহী, যিনি ক্ষমতার কেন্দ্রে থাকা যে কোনো ব্যক্তিকে প্রশ্ন করতে ভয় পাননি, রাজনীতিক হোক বা ধর্মীয়। জুবিনকে প্রভাবিত করেছিল চেক গুয়েভারের মতো মার্ক্সবাদী বিপ্লবী চিন্তাধারা। তিনি নিজেকে একজন নাস্তিক বলতেন, বলতেন যে উনার কোনো জাতি নেই, উনার কোনো ধর্ম নেই, তিনি তিনি মুক্ত।
একজন ব্রাহ্মণ পরিবারে জন্ম নিলেও তিনি খোলাখুলি বর্ণবাদ ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। দু হাজার আঠারো সালের মে মাসে যখন বলিউড অভিনেতা গোবিন্দা মা কামাখ্যা মন্দিরে মহিষ বলি দিতে যান, জুবিন গার্গ তার কঠোর বিরোধিতা করেন। তিনি বলেন যে কোনো দেবতা প্রাণীর রক্ত চায় না, আর ধর্মের নামে পশু বলি বন্ধ করা উচিত। এমনকি জুবিন বলেছিলেন, যদি গোবিন্দা সত্যি দেবী মা কামাখ্যাকে সন্তুষ্ট করতে চান তবে মহিষের বদলে নিজেকে উৎসর্গ করা উচিত ছিল। জুবিন গার্গ আসাম, অ্যাসামিজ ল্যাঙ্গুয়েজ এবং সংস্কৃতিকে গভীরভাবে ভালোবাসতেন, কিন্তু তিনি কখনো কঠোর জাতীয়তাবাদী ছিলেন না। দু হাজার তেরো সালের এপ্রিল মাসে উলফার একটি গোষ্ঠী আসামের গায়কদের বিহু উৎসবে হিন্দি গান গাওয়ার বিরুদ্ধে সতর্ক করেছিল। তাদের মতে হিন্দি গান আসামের সংস্কৃতিকে নষ্ট করবে। সেদিন জুবিনই একমাত্র গায়ক ছিলেন যা উলফার বিরুদ্ধে চাপ উপেক্ষা করেছিলেন। তিনি বলেছিলেন, সঙ্গীতের কোনো ভাষা হয় না। জুবিন স্পষ্ট করে জানিয়েছিলেন, আসামের সংস্কৃতির ভাগ্য ঠিক করার ক্ষমতা তাদের নেই। তিনি ভয় পাননি এবং বিহু উৎসবে হিন্দি গান গেয়েছিলেন। এরপর উলফা জুবিনকে গুলি করে হত্যার হুমকি দেয়, কিন্তু তিনি দাঁড়িয়েছিলেন নিজের নীতির পক্ষে। বন্ধুরা, আজকের দিনে অনেক বলিউড তারকায় সামান্য একটা বয়কটের আশঙ্কাতেই ভয় পেয়ে যান, কিন্তু ভাবুন তো, যখন এক জঙ্গি সংগঠন জুবিন গর্গকে খুনের হুমকি দেয়, তিনি তখনও একটু পিছু হটেননি। আসাম সরকার যখন তাকে নিরাপত্তা দিতে চেয়েছিল, জুবিন গার্গ না বলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, নিরাপত্তা বেষ্টনীর চেয়ে আমি মানুষের ভিতরেই বেশি নিরাপদ। এই ছিল জুবিনের সাহস। যারা তার সঙ্গে একমত ছিলেন না তারাও তাকে শ্রদ্ধা করতেন। আর অবাক করার ব্যাপার হলো, উলফা পরে উনাকে আমাদের ভাই বলে স্বীকার করে এবং উনার মৃত্যুর পর উনার প্রতি শ্রদ্ধাও জানায়। জুবিন গার্গ কখনোই সরকারের সমালোচনা করতে পিছিয়ে যাননি, সে যে সরকার হোক না কেন। যদি তারা মানুষের পাশে না দাঁড়ায়, তিনি তাদের বিরুদ্ধে মুখ খুলতেন। যখন মোদী সরকার সিএ আইন নিয়ে আসে, আসামের মানুষ সেই আইনকে একেবারে চায়নি। একজন শিল্পী হিসাবে জুবিন গার্গ চুপ থাকেননি, বরং আসামের প্রতিবাদের মুখ হয়ে তিনি উঠেছিলেন। তিনি বলেছিলেন, আমি মরতে রাজি, কিন্তু আসামে সিএ কার্যকর হতে দেব না। দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে যখন সিএ বিরোধী আন্দোলন শুরু হয়, জুবিন গার্গ সক্রিয়ভাবে অংশ নেন। ওনার গান পলিটিক্স নকরিবা বন্ধু আসামের প্রতিবাদের জাতীয় সঙ্গীতে পরিণত হয়েছে। সিএ বিরোধী আন্দোলনের সময় জুবিন শুধু গানেই নয়, রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন। তিনি নিজে সমাবেশ করেছেন, মানুষের কণ্ঠস্বর যেন একসাথে শোনা যায় এর জন্য চালু করেছিলেন একটি website Assam against C A dot in. তিনি সবাইকে বলেছিলেন, প্রতিবাদ করো, কিন্তু কখনো হিংসা করো না। জুবিন জানতেন হিংসা নয়, ভালোবাসা আর ঐক্যই আসামকে রক্ষা করতে পারে। যখন সরকার প্রতিবাদকারীদের উপর দমন নীতি চালায়, তিনি নির্ভয়ে বলেছিলেন, ওরা তো শিশু, কেন তাদের লক্ষ্য করা হচ্ছে? আর এই কথাগুলো মানুষের হৃদয়ে আগুন জ্বেলে দেয়। একজন শিল্পী তখন আর শুধু গায়ক নন, হয়ে ওঠেন জনতার কণ্ঠস্বর। মৃত্যুর আগ পর্যন্ত তিনি তার অবস্থান বদলাননি। শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি বলেছিলেন, আসাম মানে মানুষ, আর মানুষ মানে আমি জুবিন। জুবিন গার্গ পরিবেশ নিয়ে সক্রিয়ভাবে কথা বলতেন। দু হাজার চব্বিশ সালে যখন বিজেপি সরকার গুয়াহাটির একটি এলাকায় গাছ কেটে একটি ফ্লাইওভার তৈরি করতে চেয়েছিল, তখন জুবিন গার্গ স্থানীয়দের সাথে এর বিরুদ্ধে প্রতিবাদে যোগ দেন। তিনি বলেছিলেন যে উন্নয়নের জন্য গাছ কাটা গ্রহণযোগ্য নয়, সে যে দলের সরকার হোক না কেন। জুবিন গার্গ প্রধানমন্ত্রী মোদী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে এর পরিণতির বিষয়ে সতর্ক করে দিয়েছিলেন এবং বলেছিলেন যে গাছ কাটা হলে তিনি বিপ্লব শুরু করবেন। তিনি এমনকি বলেছিলেন যে সরকার যদি গাছ কাটতে বদ্ধপরিকর হয় তবে তাদের প্রথমে তাকে কেটে ফেলতে হবে। এই প্রতিবাদের কারণে সে সময় বিজেপি সরকারকে গাছ কাটার পরিকল্পনা ত্যাগ করতে হয়েছিল। এই ঘটনা প্রমাণ করে যখন একজন সেলিব্রিটি সত্যের পক্ষে কথা বলেন তখন তিনি হাজার মানুষের জীবনে আলো আনতে পারেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশের বেশিরভাগ সেলিব্রিটি তা করেন না। তারা সবসময় ক্ষমতার পাশে দাঁড়ান, মানুষের নয়। মনে আছে কৃষক আন্দোলনের সময়টা, দেশের হাজার হাজার কৃষক যখন রাস্তায় ঘুমাচ্ছিলেন, ঠান্ডায় মারা যাচ্ছিলেন, তখন আমাদের বড় বড় অভিনেতা, ক্রিকেটার, গায়ক সবাই একসাথে টুইট করেছিলেন সেই হ্যাশট্যাগ ইন্ডিয়া এগেইনস্ট প্রপাগান্ডা। কিন্তু কেউ কি একবারও টুইট করেছিলেন কৃষকদের মৃত্যু নিয়ে, তাদের কষ্ট নিয়ে, তাদের চোখের জল নিয়ে? না, কেউ করেননি। তখনই বোঝা গিয়েছিল সবাই শুধু তারকা, কিন্তু জুবিন গার্গ ছিলেন মানুষের তারকা। জুবিন গার্গ ছিলেন সেই অল্প কয়েকজন তারকাদের একজন যিনি কখনো ক্ষমতার সামনে মাথা নত করেননি, বরং মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি জনপ্রিয় ছিলেন শুধু গান গাওয়ার জন্য নয়, মানুষের কষ্ট বোঝার, তাদের হয়ে কথা বলার জন্য। এই কারণে যখন জুবিন গার্গ রাস্তায় নামতেন, লক্ষ লক্ষ মানুষ তার সঙ্গে রাস্তায় নামতো। তারা জানতো জুবিন গার্গ শুধু একজন গায়ক নন, তিনি ছিলেন তাহাদের নিজের মানুষ। তাই আজও আসামের প্রতিটি হৃদয়ে জুবিন গর্গের নাম উচ্চারিত হয় ভালোবাসা, শ্রদ্ধা আর অগাধ আবেগের সঙ্গে। জুবিন গর্গের মৃত্যুর এক মাস পরও আসামের পরিস্থিতি ভয়াবহ। পনেরোই অক্টোবর আসামের বাক্সা জেলার বাইরে ব্যাপক বিক্ষোভ দেখা যায়। জুবিন গর্গের মৃত্যুর ঘটনায় পাঁচ অভিযুক্তকে বিচার বিভাগে হেফাজতে নেওয়া হলে জুবিন গর্গের অনুগামীদের একটি বিশাল ভিড় জেলের বাইরে জড়ো হয়। ন্যায় বিচার এবং জুবিন গর্গের নামে তারা পাঁচ অভিযুক্তকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানায়। ক্ষুব্ধ অনুগামীরা পুলিশের গাড়িতে পাথর ছুড়ে মারে, জানালার কাঁচ ভেঙে দেয়। পুলিশের গাড়ি এবং গুয়াহাটি ভিত্তিক একটি নিউজ চ্যানেলের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। আসাম পুলিশকে বিক্ষোভকারীদের উপর লাঠিচার্জ করতে হয়। ভিড় ছত্রভঙ্গ করতে রাবার বুলেট এবং টিয়ার গ্যাস ব্যবহার করা হয়। ঘটনার পর জেলের আশেপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। বাক্সা জেলার ইন্টারনেট এবং মোবাইল ডেটা পরিষেবা স্থগিত করা হয়। বিক্ষোভ, অগ্নিসংযোগ, লাঠিচার্জ এবং গুলিতে বহু মানুষ আহত হন, পুলিশ, অনুগামী, মিডিয়া, এমনকি স্থানীয়রাও। জুবিনের হঠাৎ মৃত্যু যেন পুরো আসামের বুকের ভিতরে একটা গভীর শূন্যতা ফেলে দিয়েছে। মানুষ হতবাক, ভেঙে পড়েছে, আর সেই শূন্যতা এখন পরিণত হয়েছে রাগ আর প্রশ্নে। রাস্তার দোকান থেকে শুরু করে কলেজ ক্যাম্পাস, চা বাগান থেকে শুরু করে স্টুডিও, সব জায়গায় একটাই প্রশ্ন, এটা কি সত্যি ঘটনা নাকি পরিকল্পিত ষড়যন্ত্র? অনেকেই বিশ্বাস করেন যে জুবিন গর্গকে চুপ করিয়ে দেওয়া হয়েছে, কারণ তিনি সত্য বলতেন, ক্ষমতার মুখে সরাসরি প্রশ্ন তুলতেন। আর এক মাস কেটে যাওয়ার পরও তদন্তে যে অবহেলা, যে ধীরগতি, তা শুধু মানুষের সন্দেহকে আরো গভীর করছে। অনুগামীদের রাগে, কষ্টে, হতাশায় আজও রাস্তায় দাঁড়িয়ে আছেন, কারণ তাদের কাছে জুবিন গার্গ শুধু একজন গায়ক ছিলেন না, তিনি ছিলেন তাদের গর্ব, তাদের কণ্ঠস্বর। আর সেই কণ্ঠস্বর হারানোর বেদনা আজ আসামের আকাশে প্রতিধ্বনিত হচ্ছে। এক মাস পেরিয়ে গেছে, কিন্তু আজ আসাম এবং সারা দেশের মানুষ এখনো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজছে। আসলে কি ঘটেছিল সেদিন? তদন্তের সব দিক কি সত্যি স্বচ্ছভাবে প্রকাশ করা হয়েছে? আর কেন জুবিন গর্গের মৃত্যু আজ একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে? কে বা কারা এই মর্মান্তিক ঘটনা থেকে লাভবান হচ্ছেন? দুঃখের বিষয় হলো, দেওয়ালি কেটে গেছে, কিন্তু আসামে এবার সেই আলো, সেই আনন্দ ছিল না। বাড়িঘরে প্রদীপ জ্বললেও মানুষের মুখে হাসি ছিল নিভে যাওয়া প্রদীপের মতো, কারণ এই রাজ্য তার শেষ সাংস্কৃতিক আইকন, তার আত্মার কণ্ঠস্বর জুবিন গর্গকে হারিয়েছে। এই সুখ, এই নীরব ক্ষোভ বোঝার জন্য আমাদের জানতে হবে জুবিন গর্গের জীবন, উনার সংগ্রাম আর সেই বার্তা যা আজও লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে বেঁচে আছে। জুবিন গর্গ উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে বান্ন বছর বয়সে মারা যান। তিনি সাংস্কৃতিক ব্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে পারফর্ম করতে সিঙ্গাপুরে গিয়েছিলেন। সতেরোই সেপ্টেম্বর তিনি তার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে মানুষকে আমন্ত্রণ জানান এবং লিখেছিলেন যে তিনি কুড়ি তারিখে সেখানে পারফর্ম করবেন। কিন্তু তার একদিন আগে অর্থাৎ উনিশ তারিখ উনার আকস্মিক মৃত্যুর খবর আসে। সমস্যা এখান থেকে শুরু হয়, কারণ প্রাথমিকভাবে কোনো স্পষ্টতাই ছিল না, তাই জল্পনা শুরু হয়। প্রথমে কিছু রিপোর্টে সাঁতারের কথা বলা হয়, এরপর কিছু রিপোর্টে স্কুবা ডাইভিং এর সময় শ্বাসকষ্টের কথা বলা হয় এবং কিছু রিপোর্টে সিজারের কথা বলা হয়। তবে এটা স্পষ্ট ছিল যে উনিশ তারিখ জুবিন গর্গ ওনার দলের সদস্যের সাথে সিঙ্গাপুরের সেন্ট জনস দ্বীপে একটি ইয়ট ভ্রমণে গিয়েছিলেন, কিন্তু ফেস্টিভ্যাল আয়োজকরা এই ভ্রমণের পূর্বাঙ্গন অস্বীকার করেন। তারা বলেন যে এই ইয়ট ভ্রমণ সম্পর্কে তাদের জানা ছিল না, কারণ আয়োজকদের ব্যবস্থাপনায় নিয়েও প্রশ্ন ওঠে। এরপর ইয়টের আশেপাশে জুবিন গর্গের সাঁতার কাটা যাচাই না করা ভিডিওগুলো ইন্টারনেটে ঘুরতে শুরু করে। একটি ভিডিওতে জুবিন গর্গকে লাইফ জ্যাকেট পরা অবস্থায় দেখা যায়, কিন্তু অন্য একটি ভিডিওতে তিনি লাইফ জ্যাকেট পরেননি এবং ভিডিও দেখে মনে হয় জুবিন শ্বাস নিতে কষ্ট পাচ্ছেন এবং রাফটের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। এই ধরনের ভিডিও তার অনুগামীদের নিশ্চিত করে যে মৃত্যুর আগে কিছু একটা ভুল হয়েছিল। আসামের জনগণ সরকারের কাছে উত্তর চাইতে শুরু করে। জুবিন গর্গের পরিবার, উনার অনুগামীরা, সহশিল্পী এবং বিরোধীরা একটি সঠিক তদন্তের দাবি জানান। ষাটটিরও বেশি এফআইআর দায়ের করা হয় এবং কিছু গুয়াহাটি হাইকোর্টে জনস্বার্থ মামলাও দায়ের করে। এই অভিযোগগুলো মানুষ নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত এবং জুবিন গর্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা অভিযুক্ত করে। কেউ কেউ এমনকি মনে করেন যে অভিযুক্তরা জুবিনকে আর্থিক লাভের জন্য শোষণ করেছিল। জুবিন গর্গের পরিবার সিঙ্গাপুরে এই ইভেন্ট থেকে আসা পুরো দলকে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করার জন্য দাবি জানায়, যাতে জুবিন গর্গের জীবনের শেষ কয়েক ঘন্টার সত্যতা প্রকাশিত হয়। জুবিনের স্ত্রী গরিমা বলেছিলেন যে জুবিনের সুরক্ষাকে অবহেলা করা হয়েছে, যা সাঁতারের ভিডিওতে স্পষ্ট দেখা যায় এবং তিনি বিশ্বাস করেন যে এটা চরম অবহেলা ছিল। এই সমস্ত অভিযোগের পর আসাম সিআইডি একটি মামলা দায়ের করে এবং আসাম সরকার একটি নয় সদস্যের এসআইটি দল গঠন করে। আসাম সরকার গুয়াহাটি হাইকোর্টের বর্তমান বিচারকের সভাপতিত্বে একটি এক সদস্যের বিচার বিভাগ কমিশন গঠন করে। এ পর্যন্ত এই মামলায় সাতজনকে গ্রেফতার করা হয়েছে এবং সবাই বর্তমান জুডিশিয়াল কাস্টাডিতে রয়েছে। এদের মধ্যে জুবিনদার ব্যান্ড সদস্য, নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের আয়োজক এবং জুবিনদার ম্যানেজার এবং ওনার কাজিন এবং সাসপেন্ডেড পুলিশ অফিসার এবং দুজন ব্যক্তিগত নিরাপত্তা কর্মকর্তাও রয়েছে।
জুবিন গর্গের মৃত্যুর দশ বারো দিন পর এবং যথেষ্ট চাপ এবং ক্ষোভের পরে আসাম পুলিশ একলা অক্টোবর ফেস্টিভ্যাল আয়োজক শ্যামকানু মহন্ত এবং জুবিন গর্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মাকে গ্রেফতার করে। সিঙ্গাপুরের ঘটনার পর তারা দুজনেই অসমে ফিরতে চাননি এবং পৃথক বিবৃতিতে তারা বলেছিলেন যে জনসাধারণের ক্ষোভের কারণে তারা আসামে আসা এড়িয়ে চলছেন। আসাম সিআইডি এদের ছয়ই অক্টোবরের মধ্যে আসামে হাজির হওয়ার জন্য সমন জারি করে। এ নিয়ে অনেক বিতর্ক হয়, কারণ কংগ্রেস সাংসদ গৌরব গগৈ প্রশ্ন তুলেছিলেন কেন সরকার ছয়ই অক্টোবর পর্যন্ত সময় দিচ্ছে, যদি তারা অভিযুক্ত হয় তাদের নিয়ে প্রশ্ন উঠেছে, মুখ্যমন্ত্রী কি তাদের আড়াল করার চেষ্টা করছেন, কারণ তাদের বিজেপির সাথে যোগসূত্র রয়েছে বলে অভিযোগ। শ্যামকানু মহন্ত ট্রেন এমএমএস এর পরিচালক। এই সংস্থা যা সিঙ্গাপুরের নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের আয়োজন করেছিল, তিনি এই সংস্থার মাধ্যমে বেশ কয়েকটি সাংস্কৃতিক উৎসব আয়োজন করেছেন, যার মধ্যে গুয়াহাটিতে একটি ইয়ারলি উৎসব রয়েছে যা আসাম সরকার সমর্থন করে এবং নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের মতো বাইরে অনুষ্ঠান ইভেন্টগুলো ট্রেন্ড এমএমএস এর ভারতীয় দূতাবাসগুলোর সাথে সহযোগিতা করে এগুলি আয়োজন করে। তাই আপনি বুঝতে পারছেন যে সরকারের সাথে এদের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ। শ্যামকানু মহন্তের বড় ভাই ছিলেন আসামের প্রাক্তন ডিআইজি এবং ওনার অন্য এক ভাই ননীগোপাল মহন্ত মুখ্যমন্ত্রীর শিক্ষা উপদেষ্টা এবং আদর্শ বিদ্যালয় সংগঠনের চেয়ারম্যান হিসাবে কাজ করেন, যেটি আসাম সরকারের শিক্ষা বিভাগের অধীনে আসে। এখন আসাম সরকার তাদের সংস্থা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিয়েছে এবং বলছে যে এই সংস্থাগুলো আসামে আর কোনো অনুষ্ঠান পরিচালনা করবে না। মুখ্যমন্ত্রী শর্মা আরও বলেছেন যে এই সংস্থাগুলোকে কোনো সরকারি তহবিল, বিজ্ঞাপন বা স্পন্সরশিপ দেওয়া হবে না। মুখ্যমন্ত্রী আরও জানান যে আসাম সরকার আয়কর বিভাগ এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরকে শ্যামকানু মহন্তের হিসাব পরিষ্কার করার জন্য অনুরোধ করেছে। আরেকজন অভিযুক্ত হলেন সিদ্ধার্থ শর্মা, যিনি দু হাজার চোদ্দ সাল থেকে জুবিন গর্গের ম্যানেজার এবং দু হাজার একুশ সালে আইনগতভাবে গঠিত জুবিন গর্গ মিউজিক্যাল এলএলপি এর মূল অংশীদারি ছিলেন। এতে আর্থিক লেনদেন এবং শোষণের প্রশ্ন উঠেছে। এছাড়া ড্রামার শেখরজ্যোতি গোস্বামী এবং গায়িকা অমৃতপ্রভা মহন্তকে দোসরা অক্টোবর জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয়েছে। তারা দুজনেই জুবিনের সঙ্গে সিঙ্গাপুরের ইয়ট পার্টিতে ছিলেন, তাই ওনার শেষ মুহূর্তগুলো বোঝার জন্য তাদের বক্তব্য পুলিশের তদন্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জিজ্ঞাসাবাদ এবং তদন্তের রিপোর্টে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। শেখরজ্যোতি গোস্বামী অভিযোগ করেছেন যে জুবিন গর্গকে সিঙ্গাপুরে বিষ প্রয়োগ করা হয়েছিল, যার ফলে ওনার মৃত্যু হয়। পিটিআইয়ের কাছ থেকে পাওয়া গ্রেফতার বা রিমান্ড নোটে বলা হয়েছে, গোস্বামীর দাবি অনুযায়ী জুবিনকে ওনার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং ফেস্টিভ্যাল আয়োজক শ্যামকানু মহন্ত মিলে বিষ প্রয়োগ করেন। পরে ঘটনাটি দুর্ঘটনা বলে দেখানোর জন্য ষড়যন্ত্র করা হয়। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, এই ষড়যন্ত্র লুকাতে ইচ্ছাকৃতভাবে বিদেশকে ঘটনাস্থল হিসাবে বেছে নেওয়া হয়, যাতে বিষয়টি দেশের বাইরে ঘটেছে বলে তদন্তকে বিভ্রান্তি করা যায় এবং পুরো ব্যাপারটি চাপা দেওয়া যায়। শুরু থেকেই জুবিন গর্গের মৃত্যুকে ঘিরে নানা জল্পনা ও ষড়যন্ত্রের তথ্য ঘুরছিল। এখন ফাঁস হওয়া এই রিপোর্ট আর অনুগামীদের সন্দেহকে আরও দৃঢ় করেছে, ফলে তাদের মধ্যে হতাশা বেড়েছে। অনেকে বলছেন, যদি শুরুর থেকে সঠিক তদন্ত প্রক্রিয়া অনুসরণ করা হতো, প্রতিদিন সংবাদ সম্মেলন করে প্রশ্নের উত্তর দেওয়া হতো, তাহলে পরিস্থিতি এতটা উত্তপ্ত হতো না। মানুষের বিশ্বাস অর্জন করা গেলে বাক্সা জেলার ঘটনাও এড়ানো যেত, কিন্তু তথ্যের অভাব থাকলে গুজব এবং চাঞ্চল্যকর খবর ছড়িয়ে দ্রুত ছড়িয়ে পড়ে। আসাম কংগ্রেসও ঘটনাটিকে সন্দেহজনক বলে দাবি করে আবারও সিবিআই তদন্তের আহ্বান জানিয়েছে। আসাম বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখে বলেছেন, জুবিন গর্গের মৃত্যুর ঘটনা সিবিআইয়ের মাধ্যমে তদন্ত করা উচিত এবং তদন্তটি একজন সুপ্রিম কোর্টের বিচারকের তত্ত্বাবধানে হওয়া দরকার। তিনি লিখেছেন, জুবিন গার্গ শুধু একজন গায়ক নন, তিনি ছিলেন সরকার বিরোধী এক বিপ্লবী কণ্ঠস্বর, যার কারণে তিনি রাজনৈতিকভাবে হুমকি হয়ে উঠেছিলেন। শইকিয়া ফেস্টিভ্যাল আয়োজক শ্যামকানু মহন্তের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং জানতে চেয়েছেন জুবিনের সিজার ডিসঅর্ডার রোগের ইতিহাস থাকা সত্ত্বেও কেন ওনাকে লাইফ জ্যাকেট ছাড়া সাঁতার কাটতে উৎসাহিত করা হয়েছিল। ওনার মতে এসব ঘটনা এবং জুবিনের রাজনৈতিক অবস্থান মিলিয়ে মনে হয় এটা কোনো দুর্ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। জুবিন গর্গের মৃত্যুর পর রাজনৈতিক বিতর্ক এবং দোষারোপের পালা শুরু হয়। ওনার মরদেহ ভারতে ফেরার পর গুয়াহাটির পাশে সোনাপুরের কামারকুচি গ্রামে রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হয়। এরপর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজে এই ঘটনায় সক্রিয়ভাবে যুক্ত হন। জুবিনের মরদেহ গ্রহণ থেকে শুরু করে শেষকৃত্যের পুরো ব্যবস্থাপনায় তিনি ব্যক্তিগতভাবে অংশ নেন। আসামের মন্ত্রিসভা কামারকুচি গ্রামে দশ বিঘা জমি বরাদ্দের অনুমোদন দিয়েছে, যেখানে জুবিন গর্গের স্মৃতিতে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হবে এবং জোরহাটেও আরেকটি স্মৃতিসৌধ তৈরি করবার পরিকল্পনা করা হয়েছে। বিতর্ক তৈরি হয় সরকারের এক অদ্ভুত সিদ্ধান্তে। আসাম সরকার ঘোষণা করেছে যে অনলাইন আবেদন পদ্ধতির মাধ্যমে সংস্থা এবং ব্যক্তিদের জুবিনের ছাই দেওয়া হবে। এজন্য একটি বিশেষ পোর্টালও চালু করা হয়েছে। এই সিদ্ধান্তে অনুগামীরা ক্ষোভ প্রকাশ করেছেন, অভিযোগ করেছেন যে জুবিন গর্গের ছাই নিয়েও রাজনীতি করা হচ্ছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠাইশে সেপ্টেম্বর মন কি বাত অনুষ্ঠানে জুবিন গর্গকে অসমিয়া সংস্কৃতির কোহিনূর বলে উল্লেখ করেছেন। ঠিক একই দিনে শিল্পপতি গৌতম আদানি এবং তার পুত্র জিৎ আদানি জুবিন গর্গের বাড়িতে গিয়ে শ্রদ্ধা জানান এবং জুবিন গর্গের স্ত্রীর সঙ্গে দেখা করেন। উল্লেখযোগ্যভাবে দু হাজার ছাব্বিশ সালের শুরুতে আদানি গ্রুপ আসামে পঞ্চাশ হাজার টাকার বেশি বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। এরপর সতেরোই অক্টোবর কংগ্রেসের নেতা রাহুল গান্ধীও কামারকুচিতে জুবিন গর্গের শেষকৃত্যের স্থান পরিদর্শন করে শ্রদ্ধা জানান এবং পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং একটি স্বচ্ছ তদন্তের দাবি তোলেন। জুবিন গর্গের মৃত্যুর এক মাস পেরিয়ে গেলেও উনার মৃত্যুর পরিস্থিতি পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হয়নি। এখন অটোপসি রিপোর্ট নিয়ে কি হবে বা কি হবে না তা নিয়ে আলাদা বিতর্ক সৃষ্টি হয়েছে। যদি তদন্ত স্বচ্ছতা ও সততার সঙ্গে পরিচালিত হতো, পরিস্থিতি অনেক বেশি নিয়ন্ত্রণ এবং শান্ত হতো। যেহেতু তা হয়নি, তাই জুবিনের অনুগামীরা খুবই বিরক্ত এবং ক্ষুব্ধ। কিংবদন্তি গায়ক ভূপেন হাজারিকার পরে জুবিন গর্গই একমাত্র ব্যক্তি যিনি আসামের সঙ্গীতকে বিশ্বমঞ্চে তুলে ধরেছেন। তাই অনেকেই ওনাকে আসামের শেষ আইকন বলে মনে করেন। জুবিন কেবল সঙ্গীতই দেননি, তিনি মানুষের কাছে একাত্মতা, আশা এবং সাংস্কৃতিক শক্তির অনুভূতি ছেড়েছেন। তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি সবসময় আসামের মানুষের জন্য দাঁড়াতেন। তাই ওনার মৃত্যু তাদের কাছে খুবই ব্যক্তিগত ক্ষতি, যা মেনে নেওয়া খুবই কঠিন। জুবিন গার্গ সবসময় চাইতেন হিন্দু মুসলমানদের মধ্যে কোনো ভেদাভেদ বা পার্থক্য না থাকুক। তিনি বিশ্বাস করতেন সবাই একসাথে এক হৃদয়ে থাকা উচিত, রাজনীতির কারণে যে বিভেদ তৈরি হয় তা যেন তৈরি না হয়। আসল জীবন ভালোবাসা এবং ভ্রাতৃত্ববোধ নিয়ে বাঁচার, এটাই ছিল জুবিনের স্বপ্ন। জুবিন গার্গ ছিলেন এক অসাধারণ মানুষ। উনার গান, মানুষের প্রতি ভালোবাসা এবং চোখের উজ্জ্বলতা সবাই অবিশ্বাস্য। তিনি মিষ্টি এবং প্রাণবন্ত চরিত্রের অধিকারী ছিলেন এবং সঙ্গীত সহ প্রতিটি ক্ষেত্রে নিজের ছাপ রেখেছেন। আজ জুবিন গার্গ আমাদের মাঝে নেই, কিন্তু উনার কণ্ঠস্বর, আদর্শ এবং মানুষের প্রতি ভালোবাসা আসামের প্রতিটি কোণে বয়ে চলছে। তিনি আসামকে একাত্মতা, আশা এবং সাংস্কৃতিক দৃঢ়তার প্রতিশ্রুতি দিয়েছিলেন। উনার বেঁচে থাকার সময় মানুষ জানত কেউ আছেন যিনি তাদের জন্য দাঁড়াবেন এবং আওয়াজ তুলবেন। তাই উনার সবাইকে ছেড়ে চলে যাওয়ার এই ক্ষতি আসামের মানুষের কাছে গভীর এবং ব্যক্তিগত। তাই সরকারের কাছে একটা অনুরোধ, এই ঘটনাকে রাজনীতির হাতিয়ার বানাবেন না, একটা স্বচ্ছ তদন্ত চালান যাতে কোনো অবহেলা, ষড়যন্ত্র বা ব্যক্তিগত স্বার্থ সামনে না আসে। অন্তত জুবিনের কোটি কোটি অনুগামীরা মৃত্যুর স্পষ্ট ব্যাখ্যা পেতে পারেন এবং শান্তি খুঁজে পান। জুবিন গার্গ অমর থাকুক, এটাই আমাদের আশা এবং প্রার্থনা। আমাদের সবাই প্রচেষ্টা hashtag justice for Zubeen Garg one million cross করে গেছে, কিন্তু আমাদেরকে এখানেই থামলে হবে না, কারণ জাস্টিস এখনো বাকি। তাই কমেন্ট বক্সে লিখুন hashtag justice for Zubeen Garg এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।